চীন এবং তাইওয়ান সম্পর্ক। রিসেন্টলি বেশ কিছু ঘটনার কারণে চীন এবং তাইওয়ানের মধ্যে যে সম্পর্কটি আছে এটি আবারও আলোচনায় এসেছে। বিশেষ করে One China policy এবং ওয়ান চায়না প্রিন্সিপাল, এই দুটো টার্ম নিয়ে অনেক বিতর্ক হয়। তো আমরা এর কারণ এবং বর্তমান প্রেক্ষাপটের আলোকে কি কি বিষয় জানতে হবে সেগুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমে যদি দেখি, 1949 সালে যখন চীনে সিভিল ওয়ার হলো, এরপরে দেখেন মূল ভূখণ্ডে পিআরসি প্রতিষ্ঠিত হয়েছিল। পিআরসি মানে হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না, এটা প্রতিষ্ঠিত হয়। আরওসি নামে আরেকটা প্রতিষ্ঠা হলো, রিপাবলিক অফ চায়না। এই গভর্নমেন্টটা তারা তখন তাইওয়ানে আশ্রয় নিয়েছিল, তাইওয়ানে, চায়না থেকে ডিটাচড একটা রিজিয়নে। তখন এই দুটা পক্ষই কিন্তু চীনকে আসলে তাদের বৈধ প্রতিনিধি বলে দাবি করে। এই যে পিআরসি এবং আরওসি, এই দুটো প্রতিষ্ঠান বা দুটো প্ল্যাটফর্মই চীন যে রাষ্ট্রটা বা এই দেশটার আসলে বৈধ প্রতিনিধি হিসেবে তারা নিজেদেরকে দাবি করে থাকে। কিন্তু লিগ্যাল পয়েন্ট অফ ভিউ থেকে আমরা যদি একটু দেখার চেষ্টা করি, জাতিসংঘের একটি রেজলিউশন আছে, সেটি হচ্ছে ইউএনজিএ রেজলিউশন 2758, 2758, যেটি 1971 সালের একটি রেজলিউশন। এখানে বলা হয়েছে পিপলস রিপাবলিক অফ চায়না যে গভর্নমেন্টটি আছে সেই সরকারটি কেবলমাত্র চীনের বৈধ প্রতিনিধি, জাতিসংঘে তারা বৈধ প্রতিনিধি হিসেবে স্বীকৃত হয়েছে। তাইওয়ান কিন্তু ইউএন এর কোনো সদস্য নয়, এটা আমাদের মনে রাখতে হবে। তারপর আবার বলা হচ্ছে অধিকাংশ রাষ্ট্র One China policy অনুসরণ করে, ঠিক আছে, এবং পিআরসি কে তারা স্বীকৃতি দিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে তাহলে ওয়ান চায়না প্রিন্সিপাল আর পলিসি এই দুটোর মধ্যে পার্থক্যটা আসলে কি? আমরা সেই জায়গাটায় যাব। তার আগে যদি রাজনৈতিক বাস্তবতাটা একটু আলোচনা করি, দেখেন এখন তাইওয়ান অ্যাজ এ রিজিয়ন এটা কিন্তু নিজেরা একটা আলাদা সত্তা, নিজেদেরকে আলাদা সত্তা হিসেবে দাবি করে। বিশেষ করে ডিফ্যাক্টো সেলফ গভর্নিং একটা এন্টিটি তারা। ডিফ্যাক্টো এবং ডিজুর এই টার্মগুলো আপনারা জেনে নেবেন, ডিফ্যাক্টো এবং ডিজুর এই টার্ম দুটো অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ, এটা আপনাদের জন্য হোমওয়ার্ক থাকলো। দেখেন তাইওয়ানের নিজস্ব গভর্নমেন্ট আছে, তাদের অ্যাসেম্বলি আছে, তাদের আলাদা বিচার ব্যবস্থা আছে, তাদের আলাদা সশস্ত্র বাহিনীও আছে। প্রশ্ন হচ্ছে দুটোই যদি এক হয় তাহলে তাইওয়ানের আলাদা করে এত জিনিস কিভাবে থাকে? পরে দেখেন পিপলস রিপাবলিক অফ চায়না তাইওয়ানকে নিজ ভূখণ্ডের অংশ বলে দাবি করে। তাইওয়ান আনুষ্ঠানিক স্বাধীনতাটা তারা ঘোষণা করে নাই, এই জন্য একটা বড় ডিবেট তৈরি হয়েছে। সো ডিবেটের প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। এখন দেখেন বারবার আমরা দেখছি রিসেন্টলি যে কারণে আবার আলোচনা এসছে সেটা হচ্ছে তাইওয়ানে যে সামরিক মহড়া এবং আকাশসীমা লঙ্ঘন করেছে PRC, People's Republic of China, এবং যুক্তরাষ্ট্র এবং তার মিত্ররা তাদের সঙ্গে তাইওয়ানের নিরাপত্তা এবং প্রযুক্তিগত সহায়তা কিন্তু বিরাজমান আছে। এতে কিন্তু বারবারই চায়না বিভিন্ন রকম প্রভাব বা বিভিন্ন রকম মতামত প্রদান করে থাকে। সেমিকন্ডাক্টর এবং ভূকৌশলগত গুরুত্ব আছে। সেমিকন্ডাক্টর প্রডিউসিং কান্ট্রির মধ্যে বা রিজিয়নের মধ্যে অন্যতম একটি হচ্ছে তাইওয়ান। এখন আমরা যেটা বলছিলাম যে One China policy এবং ওয়ান চায়না প্রিন্সিপাল, এই দুটার মধ্যে আসলে পার্থক্যটা কি? প্রথম পার্থক্য হচ্ছে প্রিন্সিপাল যখন আমরা বলবো এই টার্মটা, তখন এটা কিন্তু চীনের অবস্থান। প্রিন্সিপাল, ওয়ান চায়না প্রিন্সিপাল হচ্ছে চীনের স্ট্যান্স। চীন মনে করে, তারা বিশ্বাস করে ওয়ান চায়না প্রিন্সিপালে, যেখানে তারা বলে তাইওয়ান হচ্ছে চীনের অবিচ্ছেদ্য অংশ। আবার যখন পলিসি বলছি আমরা, পলিসিতে জিনিসটা অনেকটা ফ্লেক্সিবল। কিভাবে ফ্লেক্সিবল? দেখেন, এই পলিসি যেহেতু অন্যান্য দেশ তারা এই স্ট্যান্সটা নিয়েছে, তারা বলছে পিআরসি কে একমাত্র চীন হিসেবে স্বীকৃতি দিয়েছে, তবে তাইওয়ানের সঙ্গে অনানুষ্ঠানিক সম্পর্ক আছে। তাইওয়ানকে তারা হচ্ছে চীনের অংশই মনে করে, মনে করার পরেও তাইওয়ানের সঙ্গে আলাদা সম্পর্ক তারা রাখে। ঠিক আছে, এই জন্য জিনিসটা জটিল হয়ে গেছে। তারপর দেখেন ইউএন রেজলিউশন, আইনগত অবস্থান এবং বাস্তব প্রয়োগ। তো এই যে রেজলিউশনটা 2758 ইউএনজিএ রেজলিউশন, এতে চীন প্রতিনিধি হিসেবে পিপলস রিপাবলিক অফ চায়নাকে স্বীকৃতি দিয়েছে, আর তাইওয়ান যেটা রিপাবলিক অফ চায়না আরওসি, এটার প্রতিনিধি বাতিল করেছে এবং পিআরসিকে জাতিসংঘ সিকিউরিটি কাউন্সিলের স্থায়ী আসন দিয়েছে। তো যত কিছুই হোক, তাইওয়ান অনেক বেশি প্রাসঙ্গিক তাদের সেমিকন্ডাক্টর প্রোডাকশনের জন্য, এবং প্রতিনিয়ত কিছুদিন পরপরই দেখা যায় যে এই জায়গাটায় একটা উত্তেজনা তৈরি হয়, চায়না ভার্সেস তাইওয়ান। সো এই প্রেক্ষাপটে আমাদেরকে আরও বেশি আপডেটেড থাকতে হবে, প্রতিনিয়ত যে ঘটনাগুলো ঘটছে আর রিসেন্ট কোনো ইমপ্রুভমেন্ট হলে, কোনো ডেভেলপমেন্ট হলে সেটার দিকে একটু গভীরভাবে মনোযোগ স্থাপন করতে হবে। আর রিটেন পরীক্ষায় চীন তাইওয়ান সম্পর্ক নিয়ে কথা বলতে গেলে ইউএনজি এর রেজলিউশনটা নিয়ে আসতে হবে, প্রিন্সিপাল পলিসি ডিবেটটা নিয়ে আসতে হবে, ভূকৌশলগত গুরুত্ব, সেমিকন্ডাক্টর প্রোডাকশন, এই বিষয়গুলোকে সামনে নিয়ে এসে আলোচনাটা আসলে করতে হবে।